স্নান করে হলুদ শাড়ি পরে নিয়েছি, কেননা গণেশ চতুর্থীতে মানে গণেশ ঠাকুরের জন্য এরকম হলুদ হলুদ খুব প্রিয়। দেখানো হলো না, স্নান করে রেডি হয়ে গেছি। আর এই গন্নু ভাইকে আমি খুব ভালোবাসি, গন্নু দাদাকে ওকে বার করে নিয়ে এসেছি। সোহানির শরীরটা খুব খারাপ, কালকে দিদাকে দেখতে গিয়েছিল, তারপর থেকেই ওর শরীরটা একটু খারাপ হয়েছে গাড়িতে যেতে যেতে স্কুল করে। দেখো এই আসনটা, এই একুশটা দুল্প আমি টপ থেকে তুলে নিয়েছি খুব পরিষ্কার জায়গা থেকে। আর দেখো এখানেও গণেশ আছে, সেই জন্য এই রূপোর গণেশটাও পুজো করবো। আর এই গণেশগুলোকে ভালো করে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, মানে যেখানে যেখানে ময়লা পড়েছে সুন্দর করে পরিষ্কার। তাড়াতাড়ি করছি, অনেক দেরি হয়ে গেছে। তোমার দাদাভাই এই গন্নুর মাথাটাও একটু চান করিয়ে নিয়েছি। আর গাছে এই কটা ফুল ছিল, তোমার দাদা ফুল এনেছে, মিষ্টি এনেছে, চলো সব কিছু রেডি করি। গণপতিকে আমি একটা করে মালা দিই, যেন কি শূন্য শূন্য লাগে না না না। দেখো এখন মালা গাঁথতে বসতে হবে, কাজ বাড়িয়ে দিয়েছে তোমার দাদাভাই। ফুল এনেছে সেই জন্য দেখো ছোট্ট ছোট্ট দুটো মালা গেঁথে নিলাম।
আবার কথা বলছো কেন? আরে কথা কেন? মা নিজে গেঁথে নিল ফুলটা, প্রথমে এই ঠাকুরটাকে দিয়ে দিল গণেশ পুজো হিসাবে। আরেকটা মালা বানিয়েছে, পড়ে গেছে এটা।
কি করবো, ফুল একদম পাওয়া যাচ্ছিল না, কম ফুল। এই দেখো মাথার চূড়াটা পাচ্ছি না, সেই জন্য এখানে একটা ফুল দিয়ে দিচ্ছি সাজিয়ে, গাছের ফুল।
হ্যাঁ এবার ঠিক আছে।
দেখো গাছের একটা করে অ্যালামন্ডা দিয়ে দিয়েছি, আর এর মাথার চূড়াটা আমি পাচ্ছি না খুঁজে, সেই জন্য দেখো আমার লক্ষ্মী গণেশের সঙ্গে সেট একেই আমি দিচ্ছি। আর ও এই এখানেও দুল্প এনেছে, এটা এরা একুশটা দুল্প দিয়ে দিলাম। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া, মোরিয়া।
লাগলো সব ঠাকুরকে ভালো করে সাজিয়া সাজালাম, শিব ঠাকুর, ওই যে লক্ষ্মী গণেশ, আর এখানে হলো দুটো গণেশ বড় বড়, এই একটা লক্ষ্মীর সঙ্গে ছিল আর একটা আমার এই তোলা থাকে। দেখো সব ঠাকুরকে ফুল দেওয়ার পর যা ফুল ছিল আজকে, এবার এখানে না পিঁমড়ে খুব হচ্ছে, এই জন্য দেখো চাপা দিয়ে রেখেছিলাম। মাইক্রোওভেনের এইটা নতুন ছিল, তাতেও পিঁমড়ে হয়ে যাচ্ছে, দেখেছো। খাবার কি রাখবো, জলে বসিয়ে রাখতে হবে। এই যে গন্নু দাদার হলুদ মিষ্টি, মনে হচ্ছে জগন্নাথ মানে পুরীতে গিয়েছিল, গাড়িতে টাঙানোর জন্য এইটা দিয়েছে। কি সুন্দর দেখো, আজকে ভালো দিনে এই উপহারগুলো কেউ দিল। আর ঠাকুর ঘরে এসেছে, একে না পুজো করে পারি। আর এইটা খোল বাবু, এই দেখো এক বাক্স প্রসাদ এনেছে জগন্নাথ।
ওই গাড়ির
এক্ষুনি জগন্নাথকে দিচ্ছি আর বলছি তোমাকে হলুদ ফুল দিতে পারলাম না, আজকে গণেশকে দিয়েছি। এই দেখো কি সুন্দর একটা মূর্তি আজকের দিনে ঘরে এসেছে। আর ঠাকুর মাকে ভালো রাখো, গাড়িকে ভালো রাখো, গাড়িটার জন্যই আমি যেতে পারি আমার বাবা মায়ের কাছে। এই দেখো কি সুন্দর, চলো ঠাকুর আসনে পুজো করে নিই।
এই দেখো এই দিকটা একটা।
আমাদের গণেশ পুজো দিয়েই শুরু হয়, প্রথমে গণেশ পুজো করতে হয়, সেই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আর দেখো কত রকমভাবে মিষ্টিটাকে রাখছি জলের ওপর অনেকটা উঁচুতে চাপা দিয়ে, কেন দেখো এই প্রসাদের মধ্যে দিয়েই যদি কিছু পড়ে যায় বা কিছু মুখ দিয়ে দেয়, বাচ্চাদের খেলে শরীর অসুস্থ করবার হবে, সেই জন্যে আমি এরকম মানে প্লেটে না রেখে ফাঁকা জায়গায়, এটা মাইক্রোওভেন বলছিল তাতে রেখেছি। জানাটা কেমন লাগলো জানাবে। দেখো মা মেয়ে দুজন মিলে জোগাড় করে ছোট করে একটু পুজো করলাম বাড়িতে, গণেশ পুজো। পুজো কমপ্লিট হলো। এই আমার সোনা গণপতি বাপ্পা।
দেখো ফ্রেন্ডস, আমাদের গন্নু ভাইকে সাজানোর পর কেমন লাগছে তোমাদের একটা কমেন্টে জানাবে কিন্তু। কিভাবে বুঝবো তোমরা কে কে দেখছো, একটা কমেন্ট করবে কিন্তু কেমন লাগলো।
দেখো আমরা খুবই গণেশ ঠাকুর পছন্দ করি, আর আমার বাড়িতে অনেক গণেশ, তার মধ্যে যেই গণেশগুলো খুব ফেভারিট তাদেরকেও পুজো করেছি, আর যেখানে যেখানে গণেশ আছে সেখানেও পুজো করে দিয়েছি। তোমাদেরকে সেগুলো সব কিছু দেখাতে পারিনি। তারপরে আমরা ঠিক করেছি বাড়িতে গিয়ে খুব বড় একটা গণেশ ঠাকুরের মন্দির মতন করব, বাড়ির ভিতরেই রাখবো। তো তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল ভুল।